শুভ সন্ধ্যা, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা শিখব past perfect tense. Past perfect টেন্সের বাংলা আমরা বলতে পারি পুরা ঘটিত অতীতকালে। Past perfect tense বাংলা পুরা ঘটিত অতীতকাল। Past perfect tense খুবই সহজ, একটু সুন্দরভাবে মনোযোগ দিয়ে শুনতে হবে এবং শিখতে হবে। অতীতকালে দুটো কাজ, দুটোই অতীতকালে হবে, তার মধ্যে যেটি আগে বা পূর্বে হবে। দেখো সংজ্ঞা লিখেছি, অতীতে দুটো কাজের মধ্যে, দেখো সবাই, অতীতে দুটো কাজের মধ্যে যে কাজটি পূর্বে সম্পন্ন হয় তার ভার্বের Past perfect tense হয়। অতীতকালে দুটো কাজ হবে, সে দুটো কাজের মধ্যে যে কাজটি পূর্বে অর্থাৎ আগে হবে তাকে আমরা বলবো Past perfect tense, এবং সেটাই আমরা Past perfect tense আমরা সেটাকে অনুবাদ করব বা লিখব। এবার দুটো কাজ তো হলো, একটা কাজ আগে হচ্ছে সেটা Past perfect tense হচ্ছে, আর পরের কাজটি হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। সেটা আমি উদাহরণ করানোর সময় পরিষ্কার করে দিচ্ছি। দেখো, তোমাদের চিরাচরিত একটা কথা, সবাই তোমরা ইংলিশটা জানো, ডাক্তার আসিবার পূর্বে রুগীটি মারা গেল। ডাক্তার আসিবার পূর্বে রুগীটি মারা গেল। বলো তো কোন কাজটা আগে হলো? ডাক্তার আসার আগে রুগীটি মারা গেল, তাহলে রুগীটি মারা গেল আগে, এই রুগীটি মারা গেল এটাই Past perfect tense. আর ডাক্তারের আসা, রুগী মারা যাওয়ার পরে, এটা হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। ডাক্তার আসিবার পূর্বে রুগীটি মারা গেল, ডাক্তার আসিবার পূর্বে রুগীটি মারা গেল, ডাক্তার আসিবার পূর্বে রুগীটি মারা গেল, রুগীটি মারা গেল আগে, ডাক্তার পরে আসে, তাই তো? ডাক্তার আসিবার পূর্বে অর্থাৎ আগে রুগীটি মারা গেল, তাহলে কোন কাজটা আগে হচ্ছে? রুগীটি মারা গেল। এটাই আমি এই নিয়মটা করব, যে গঠন প্রণালী আছে, সাবজেক্ট আছে, সাবজেক্টের পরে হ্যাড বসবে এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা থার্ড ফর্ম বসবে। তাহলে কোন কাজটা আগে হচ্ছে? ডাক্তার আসিবার পূর্বে রুগীটি মারা গেল, ডাক্তার আসার আগেই রুগীটি মারা গিয়েছে, তাহলে রুগীটি মারা গিয়েছে, রুগীটি ইংরেজি কি? সাবজেক্ট, রুগীটি, The patient, the patient, P A T I E N T, বানানটা ঠিক করে দেবো, P A T I E N T, patient. বুঝতে পারলো? P A T I N T, প্রোনাউন্সিয়েশনটা কি হবে? পেশেন্ট। দেখো P A T I E N T, patient. সাবজেক্টের পরে কি বসবে? হ্যাড। তাহলে আমরা হ্যাড বসিয়ে দেবো এখানে, হ্যাড। মারা যায় ইংরেজি কি? ডাই। ডায়ের থার্ড ফর্ম হবে, দেখো নিয়মে আছে subject plus had, subject plus had বসিয়ে দিয়েছি। এবার ভার্বের থার্ড ফর্ম কি? Die, died, died. Third form কি? Died. The patient had died. পূর্বে, এরপর আমি এই যে পূর্বে আছে ইংরেজি কি? বিফোর। বিফোর মানে পূর্বে, B E F O R, B E F O R, before. Doctor, নির্দিষ্ট ডাক্তার বোঝাচ্ছে, তাহলে নির্দিষ্ট ডাক্তার বোঝালে কি হবে? The doctor, before the doctor, doctor. পরের কাজ পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, যে কাজটা পরে হবে তার ভার্বের কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। যে কাজটা আগে হচ্ছে তার ভার্বের Past Perfect Tense হচ্ছে, আর পরেরটি হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। পরের কাজটি কি হচ্ছে? ডাক্তার পরে আসলো, ওটা হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে কামের পাস্ট ফর্ম কি? কেম। The doctor কেম। তাহলে কি হলো ইংলিশটা? The patient had died before the doctor came. দুটো কাজ হচ্ছে অতীতকালে, একটা কাজ আগে হচ্ছে, একটা কাজ পরে হচ্ছে, অতীতকালে দুটোই, কিন্তু তার মধ্যে একটা আগে একটা পরে। ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, রোগীটি মারা গেল, the patient had died, এটা আগে হলো Past Perfect Tense, তারপরে বিফোর the doctor কেম, এটা পাস্ট ইনডিফিনিট টেন্স হলো। আরেকটা উদাহরণ আমরা লিখেছি এখানে, সেটা হচ্ছে আমি স্টেশনে পৌঁছানোর পূর্বে ট্রেনটি ছেড়ে দিল। আমি স্টেশনে পৌঁছানোর পূর্বে ট্রেনটি ছেড়ে দিল। বলো তো কোন কাজটা আগে হলো? কোন কাজটা আগে হলো? বলো পাপলু, বলো কোন কাজটা আগে হলো? আমি স্টেশনে পৌঁছানোর পূর্বে ট্রেনটি ছেড়ে দিল, কোনটা আগে হলো বলো? ট্রেনটি ছেড়ে দিল, ট্রেন না, ট্রেনটি ছেড়ে দিল, তাই তো? তাহলে যে কাজটা আগে হবে তার ভার্বের Past Perfect Tense হবে। ট্রেনটি, the train, তাই তো? ট্রেনটি ছেড়ে দিল, the train The train, সাবজেক্টের পরে কি বসবে? Had, subject plus had, had. ছেড়ে দিয়ে ইংরেজি কি? লিভ মানে ত্যাগ করা, ওটা ওটার থার্ড ফর্ম কি? Leave, L E A V leave. এই লিভ মানে ত্যাগ করা বা ছেড়ে দেওয়া। আর পাস্ট পার্টিসিপল ফর্ম কি? Leave, left, left. Second ফর্মে লেফট, থার্ড ফর্মেও লেফট। তাহলে the train had left. এইবার আসবে পরের কাজটি, বিফোর, বিফোর সাবজেক্ট কি? আমি পৌঁছানোর পূর্বে। তাহলে আমি যখন পৌঁছেছি তার আগেই ট্রেনটি ছেড়ে দিয়েছে, তাহলে ট্রেনটি ছেড়ে দিল, সেটার ভার্বের Past Perfect Tense, তারপরে তো আমি পৌঁছালাম, তাহলে সেটা হবে past indefinite tense. Before I reached, R E A C H E D, second form হবে রিচের সেকেন্ড ফর্ম মানে past indefinite tense. I reached the station, the station. যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের নতুন সেশনে সমস্ত ধরনের চাকরির পরীক্ষা, সরকারি বেসরকারি সমস্ত চাকরির পরীক্ষার দ্রুত ভর্তির আয়োজন চলছে, সত্বর আমাদের এই নাম্বারে যোগাযোগ করবে।